অ্যাডলফ হিটলার, যার নামটি শুনলে প্রথমে একটি জিনিস ভেসে উঠবে, সেটি হচ্ছে তিনি প্রায় পুরো পৃথিবীর সমস্ত ইহুদিদেরকেই হত্যা করতে চেয়েছিলেন। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে তিনি প্রায় সমস্ত ইহুদিদেরকে মারতে চাইলেও একজন ইহুদিকে তিনি কখনোই মারতে চাননি। তিনি যে ইহুদিটিকে মারতে চাননি তার নাম হচ্ছে ডক্টর এডওয়ার্ড ব্লক। এটার কারণ হিসেবে যেটি জানা যায় সেটি হচ্ছে ডক্টর এডওয়ার্ড ব্লক ছিলেন একজন ফিজিশিয়ান, অর্থাৎ ডক্টর। তিনি তৎকালীন জার্মানিতে একটি মহিলা ছিল যার নাম হচ্ছে ক্লারা। ক্লারা নামক যে মহিলাটি, ইনার হচ্ছে ব্রেস্ট ক্যান্সার ছিল। ব্রেস্ট ক্যান্সার থাকার কারণে এই যে ফিজিশিয়ান ডক্টর এডওয়ার্ড ব্লক, তিনি এই মহিলাটির ফ্রি চিকিৎসা করিয়েছিলেন। তৎকালীন এই মহিলাটির আয়োডোফর্ম নামে একটি ওষুধ লাগতো, যেটা ডক্টর এডওয়ার্ড উনি বিনামূল্যে তাকে দিত। যে কারণে হিটলার কখনোই চাননি ডক্টর এডওয়ার্ডকে মারতে। তিনি সবসময় তাকে প্রোটেক্ট করতে চেয়েছিলেন এবং প্রোটেক্ট করেছিলেন। কিন্তু মহিলাটি একুশে ডিসেম্বর উনিশশো সাত সালে মৃত্যুবরণ করেন।